ত্বকের যত্নে অ্যালোভেরা নামটি এখন কম বেশি সবার কাছে বেশ পরিচিত। বিশেষ করে তরুণীদের কাছে এটি বেশ প্রিয় হয়ে উঠেছে। কাঁটা ও জেলিযুক্ত এই উদ্ভিদটি প্রাচীনকাল থেকে ওষুধ হিসেবে ব্যবহার হয়ে এলেও ইদানিং রূপচর্চায় গুরুত্ব পেয়েছে অধিক। কিন্তু দেশে এর চাষ অহরহ দেখা যায় না। অ্যালোভেরা নামটি পরিচিত হলেও এর চাষ সম্পর্কে চাষিরা তেমন অভিজ্ঞ নয় বলেই হয়তো চাষ হয় না। তবে যশোর অঞ্চলে বৈচিত্র্যময় কৃষিতে এই অ্যালোভেরার চাষ বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এর মধ্যে চুয়াডাঙ্গা, মেহেরপুর, মাগুরা ও কুষ্টিয়ায় বাণিজ্যিকভাবে চাষ শুরু হয়েছে। অ্যালোভেরার চাষ বেশ সহজ, খরচও তুলনামূলক কম। পাতা থেকে এর গাছ হয়। তাছাড়া খুব বেশি যত্নের প্রয়োজন হয় না। চিরসবুজ এই উদ্ভিদ উষ্ণ আবহাওয়া অঞ্চলে ঝোপ বা গুচ্ছ আকারে জন্মায়। এর পাতা 3 থেকে 4 ফুট পর্যন্ত লম্বা হয়। এ পাতার ভিতরে অবস্থিত জেলি অংশটুকু ব্যবহার করা হয়। সব ধরনের জমিতে অ্যালোভেরা চাষ করা যায় না, তবে দোআঁশ ও অল্প বালু মিশ্রিত মাটিতে গাছের বৃদ্ধি ভালো হয়। যেসব জমিতে পানি জমে না এমন উঁচু জমি এটি চাষের জন্য নির্বাচন করতে হবে। লবণাক্ত ও অম্লীয় মাটি এর জন্য ভালো নয়। বছরের যে কোনো সময় অ্যালোভেরা চাষ করা যায়, তবে জুনে অর্থাৎ আষাঢ়ের শুরুতে গাছ লাগালে তা দ্রুত বাড়ে। আর শীত ও বর্ষাকালে চারা না লাগানোই ভালো। সাধারণত অক্টোবর থেকে নভেম্বর অর্থাৎ আশ্বিন থেকে কার্তিকে চারা লাগানো উত্তম। জমি প্রথমে ভালোভাবে পরিষ্কার করে চাষ দিতে হবে। চাষের সময় গোবর মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারলে বেশ ভালো হয়। অনেকেই ছাই ব্যবহার করেন। চাষ হয়ে গেলে জমিতে বেড তৈরি করতে হবে। বেড হবে 1.5 থেকে 2.25 মিটার চওড়া। প্রতি দুই বেডের মাঝে 40 থেকে 50 সেন্টিমিটার নালা রাখতে হবে। যেহেতু এর পাতা থেকে গাছ হয়, সেহেতু বেডে এর পাতা রেখে চাষ করা যেতে পারে। সারি থেকে সারির দূরত্ব 7 ইঞ্চি ও প্রতি সারিতে 6 ইঞ্চি পরপর চারা লাগাতে হবে। 1 বিঘা জমিতে প্রায় 3000 গাছ লাগানো যায়। বাণিজ্যিকভাবে করতে চাইলে চারা লাগানো উত্তম। চারা লাগিয়ে পাতা তোলার জন্য 6 মাস অপেক্ষা করতে হয়, তবে 3 মাসের মাথায় পাতা কেটে বিক্রি করা যায়। একটি গাছ থেকে প্রায় 50টি পাতা তোলা যায়। দীর্ঘদিন জমিতে থাকার পর গাছের গোড়া যখন লম্বা হয়ে যায় ও গাছ যখন খাড়া হতে পারে না, তখন গাছ কেটে 2 থেকে 3টি পাতা বাদ দিয়ে সেসব গাছ আবার জমিতে লাগানো যায়। লাগানো গাছ যেন সুস্থ সবল হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে।
অ্যালোভেরা চাষে সাধারণত কোনো রাসায়নিক সার ব্যবহার করা হয় না। রাসায়নিক সারের পরিবর্তে ব্যবহার করতে হয় খোল বা নিম খোলের মতো জৈব সার। জমি তৈরির সময় জৈব সার ব্যবহার করে চাষ করতে পারেন। নিয়মিত সেচের দরকার হয় না, আর হলেও সেচ দেওয়ার পর গাছের গোড়ায় যাতে পানি না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। ইউরিয়া সার দিতে চাইলে একবারই যথেষ্ট। শুষ্ক মৌসুমে জমিতে প্রয়োজন মতো সেচ দিতে হবে। মাঝে মধ্যে জমির আগাছা নিড়িয়ে নিতে হবে। অ্যালোভেরার গাছ জমিতে প্রায় 2 বছর থাকে, তাই এটি চাষ করে বেশ লাভবান হয় চাষিরা। অ্যালোভেরার গাছে রোগ আক্রমণ খুব কম হয়, শুধু গোড়া পচা রোগ ও জাব পোকার আক্রমণ দেখা যায়। যদি গাছের গোড়ায় পানি জমে না থাকে তাহলে গোড়া পচা রোগ থেকে রক্ষা পাওয়া যায়। আর পোকার জন্য একবার কীটনাশক ওষুধ স্প্রে করলেই নিস্তার পাওয়া যায়। পাতার দাগ রোগ একটা প্রধান সমস্যা। শীতকালে এ রোগ কম থাকে, কিন্তু শীত শেষে ফাল্গুন মাসে এই রোগের প্রকোপ বেড়ে যায় এবং পাতার ব্যাপক ক্ষতি হয়। এই রোগের আক্রমণে পাতার অগ্রভাগে আলপিনের মাথার মতো ক্ষুদ্র এক বিন্দুর মতো দাগ পড়ে, সেখান থেকে আঠার মতো কষ বের হয়। ওই আঠা শুকিয়ে বাদামি দাগের সৃষ্টি করে। এভাবে আক্রান্ত গাছের পাতায় ধীরে ধীরে দাগ বড় হতে থাকে ও দাগের সংখ্যাও বাড়তে থাকে। 15 দিন পর পর চুন পানিতে গুলিয়ে স্প্রে করে নিলে ভালো ফল পাওয়া যায়। চারা লাগানোর 2 থেকে 3 মাস পর থেকেই গাছের পাতা তোলা শুরু করা যায়। একটি গাছ থেকে 60 থেকে 70টি পাতা বিক্রি করা যায় এবং সারা বছর জুড়ে এর থেকে নতুন নতুন পাতা জন্মায়। বছরে 9 থেকে 10 মাস পাতা তোলা যায়। শীতকালে পাতা তোলা বন্ধ থাকে। সাধারণত প্রতি 15 দিনে একটি পাতা বের হয়। সঠিক পদ্ধতিতে ঘৃতকুমারী বা অ্যালোভেরা চাষ করে দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব।